বাথরুমে খোলামেলা হয়ে গোসল করলে পাঁচটি বিপদ আপনার জীবনে চলে আসবে। মাস্ট বি আপনার লাইফে পাঁচটি বিপদ চলে আসবে যদি আপনি খোলামেলা হয়ে বাথরুমে গোসল করেন। কিন্তু আগে কিন্তু গোসল করা ছিল ভিন্ন রকম, পুকুরে গোসল করতো অনেকে, তো তখন কিন্তু একেবারে খোলামেলা হয়ে গোসল করার কোনো সিস্টেম ছিল না। কিন্তু এখন অ্যাটাচড বাথরুম হয়েছে, একেবারে বেডরুমের সাথে সাথে টয়লেট, যার কারণে আমরা দেখা যাচ্ছে যে আগে মানুষ দূরে যেত, কিন্তু এখন পায়খানা করার জন্য দূরে যেত, কিন্তু এখন এমন একটা পরিস্থিতি হয়েছে পায়খানা করার জন্য ঘরে চলে আসে, একেবারে বেডরুমে চলে যেতে হয়। সুতরাং এই বাথরুমে যদি আপনি খোলামেলা হয়ে গোসল করেন তাহলে আপনার জীবনে কিন্তু পাঁচটি বিপদ চলে আসবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে বাথরুমে কিন্তু বদ জিন বেশি থাকে, খারাপ জিনগুলো বাথরুমে বেশি থাকে। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা টয়লেটে যাবে, বাইতুল খালায় যাবে, তখন তোমরা দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়া পড়ে বাম পা দিয়ে তারপর প্রবেশ করতে হবে। কারণ এই দোয়া যে পড়ে তার মাঝে আর শয়তানের মাঝে, জিন শয়তানের মাঝে আল্লাহ তাআলা একটা পর্দা ঢেলে দেন, জিন শয়তান আর মানুষকে দেখতে পারে না। কারণ আপনি যখন বাথরুমে যাবেন তখন আপনি উলঙ্গ হবেন, তখন কিন্তু আপনার লজ্জাস্থানের দিকে শয়তান তাকায়। বিশেষ করে পুরুষ যারা আছে তাদেরকে মহিলা যে জিনগুলো আছে তারা অ্যাট্রাকশন দিয়ে থাকে, তারা তাদের উপরে ভর করে থাকে। আবার যে সমস্ত মহিলা মানুষ আছে তারা যখন টয়লেটে যাবে তখন তারা উলঙ্গ হলে, উলঙ্গ হয়ে গোসল করলে পুরুষ জিন যদি তাদের উপরে অ্যাটাক করে থাকে। এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমরা গোসল করার সময় একেবারে খোলামেলা হয়ে উলঙ্গ হয়ে গোসল করব না। এক নাম্বার, জিনের আসর লাগতে পারে, বদ জিন আসর করতে পারে, বদ জিন মানুষকে ক্ষতি করতে করতে এক এক সময় মৃত্যুর দ্বার প্রান্তে নিয়ে যায়। এজন্য অবশ্যই এক নাম্বার যে বিপদ সেটা হচ্ছে জিনের বড় ভয়ঙ্কর বিপদ থেকে আমাদেরকে বাঁচার জন্য খোলামেলা হয়ে গোসল করা যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ব্যক্তি একেবারে উলঙ্গ হয়ে গোসল করে খোলামেলা, তার লজ্জা কমে যায়। আর আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন লজ্জা হচ্ছে ঈমানের একটি অঙ্গ, ঈমানের একটি অংশ। লজ্জা কমে যাবে। কেননা আপনি মনে করতেছেন যে আপনি কেউ নাই, আপনি একা আছেন, কেউ আপনাকে দেখছে না, আল্লাহ কিন্তু আপনাকে দেখছে। Allah is watching me, Allah is observing me, আল্লাহ আপনাকে দেখছেন, আল্লাহ আপনাকে অবজার্ভ করছেন। এটা আপনাকে মনে করতে হবে যে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে অবজার্ভ করছেন। আর আল্লাহর সামনে সবচেয়ে বেশি লজ্জাশীল হওয়া দরকার। আপনাকে আপনি যদি কোনো কারণে বাথরুমে কেউ গোসল করতে চায় উলঙ্গ হয়ে, সেটা করতে পারবে, তবে এই ধরনের বিপদ কিন্তু হতে পারে। তার মানে দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার লজ্জা কমে যাবে। তিন নাম্বার হচ্ছে আপনার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাবে, মেধাশক্তি, ইন্টেলেকচুয়াল পাওয়ার এটা দুর্বল হয়ে যাবে। যাদের বাথরুমে খোলামেলা হয়ে গোসল করে তারা অনেক সময় নিজের লজ্জাস্থানের দিকে তাকায়, আর যে লজ্জাস্থানের দিকে বেশি তাকায় তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। এবং চার নাম্বার হচ্ছে তার দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যায়, কমে যায়, দৃষ্টিশক্তি কমে যায় আস্তে আস্তে করে। এজন্য বাথরুমে গিয়ে একেবারে উলঙ্গ হয়ে গোসল করবেন না। এবং পাঁচ নাম্বার হচ্ছে যে ক্ষতিটা আপনার হতে পারে সেটা হচ্ছে ইমান দুর্বল হয়ে যেতে পারে। এবং বাথরুমে যদি আপনি উলঙ্গ হয়ে গোসল করেন, ওই সময় যদি আপনার ইন্তেকাল হয়ে যায় তাহলে আপনাকে মানুষ কিভাবে সে দেখবে একটু চিন্তা করেন। আল্লাহ না করুক যদি আপনার ওই সময় ইন্তেকাল হয়ে যায়, একবার উলঙ্গ অবস্থায় আপনি গোসল করতেছেন, তখন মানুষ আপনাকে কিভাবে দেখবে এবং মানুষ আপনাকে নিয়ে কি ধারণা করবে। এজন্য অবশ্যই আমাদেরকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে এবং একেবারে উলঙ্গ হয়ে বাথরুমে গোসল করা যাবে না, খোলামেলা হয়ে গোসল করা যাবে না। আপনি একটু ঢেকে তারপরে গোসল করবেন ইনশাআল্লাহ, তাহলে আপনার জীবনে বরকত আসবে, এই বিপদ থেকে আপনি বাঁচতে পারবেন।